Take i 嘀哩当。

মানে এইটা এতক্ষণ আমরা হাটে বসে আছি এক তো আপনার আসেনি সর্বপ্রথম তুমি একটা ছেড়ে এসেছো তাই বই বেরিয়েছে বেরিয়েছে ব্যাটার ছেলে বেরিয়েছে আমি ভাবছি কি যে আমার মনে হয় ফেরিয়ে গেল সালাম নতুন তুমি এখন কি বলছিলে ও ঠিক গেছে না তুমি কি বলছিলে নিবে গো আমি চদর এই চদর না বলে চাদর ওই যে না বলছিলাম বেরিয়েছে বেরিয়েছে আ আমার ও হয় না কাপড় वाला বেরিয়েছে আর থেকে গেল থেকে গেল যখন তুমি এরকম করছিলে ওই নিচে তোমার এই প্যানের দড়িটা থেকে যাচ্ছিল তাই বলে থেকে গেল ও তো সেটা ভালো করে বললি হয়

শোনো তুমি আইতে ভুল করে আমাদের লেডিস মার্কেটে চলে আসে এটা লেডিস মার্কেট কে লেডিস আমো তো লেডাన్స్ তোমরা লেডিস আমি লেডাన్స్ লাইগো এখানে তোমরা চাইgene এ আমার জায়গা আছে আমার দাদা সব জায়গা মু আমার শোনো আমরা মেয়ে ছেলে এখানে বাজারে আসি আমরা হলাম ব্যবসিকদার আমো তো ব্যবসা

এই মের আমি আমার ভালো করে রাখছি একদম আমি ওইভাবেই ফাঁকে ঢুকা লোক ফাঁক pali ঢুকি দেব একবার ডাকছি যদি এবার তুই নিয়ে গেছিস তোর মুখের মুখ ভেঙে দেব ডাক ডাক পড় যা ও দিদিরা ও দাদারা ও ময়নারা ও সোনারা নেমে নাকি গো এই ফাঁক pali ঢেকে দেব আ আ

চটি চটি আমার আছে বুট আছে বড় বড় হিল আছে ভালো ভালো জুতো আছে আমার কাছে নেবেন গো আপনারা নেবেন তো আমি সবাইকে দেব সবাইকে দিও আর অভ্যাস তো আছে যে তোর একজনকে দিয়ে মন ভরে না আমার কাছে ভালো জিনিস আছে জানো তো সবাইকে দিতে পারি তুমি নেবে কাকে তুমি আমাকে দিবি নাকি আমারে আগে ব্যবসা করতে আসতাম

ওরে বুকটা যদি খোলা যে তো সিন্ধু কেরি মতো বুক চিহিরিয়া দেখাই তামগো সোনা ভালোবাসি কত বুক চিহিরিয়া ભાટો બાહરી થાય તમગો પક પા ભાટો બાતો ચિહરી કોટના ભાતોસીતો ચિહરી গোটা হলো মাল দেখো বলবো দেখাও দেখাও কিরা মাল দেখাও টাকা টাকা করিলি

আমি তো সেন্টুকে পাচ্ছি না কাস্টমার হিসাবে কো আসে না হ্যাঁ তুই শুধু কর ব্যবসা ব্যবসা তো তুই ছাড়ি দিছি এইটা আরস দিল আর আমার এক বন্ধু দিল হ্যাঁ পয়সা লাভের হিসাব দিতে এই যে আমাকে দিবে আরো যত বেমান খানে আমরা বসে আছি দাই না আমাদের ব্যবসা না না মে ছেলেকে দাই না আমাদের ব্যবসা মে ছেলেকে দিবে না এ তোমার আমি করলি নিলাম দা

ভয়cos করে নাই দেখা দেখা এই শোনো কাল হুরকাল আমার আইডির আছে ওই নিতে পারে তোমার দিদিকে লাগাবো না তোমাকে লাগাবো এই বাচ্চা মেয়ে খাওয়া ভয় খাবে সুযোগ